নবীজি বলেন, নবীজি নিজে বলতেছেন, উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাজুহু, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদের নিকট একটি হাদিস বর্ণনা করতেছি, একটি কথা বলতেছি, ফাহফাজুহু, তোমরা এটি মুখস্থ করো, সংরক্ষণ করো। বলেন সুবহানাল্লাহ। তো নবীজি বলছেন সাহাবায়ে কেরামকে, এখন আমি আপনাদেরকে হাদিসটা শোনাই দিছি আপনাদেরকে, তাহলে আপনারাও মুখস্থ করা সংরক্ষণ করার দায়িত্ব আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতিন নাফার, এই দুনিয়া হচ্ছে চার ব্যক্তির জন্য। এই দুনিয়া কয় ব্যক্তির জন্য? আপনারা বাংলা মুখস্থ করবেন, আমি আর আরবি বলবো না, বাংলাই বলবো। দুনিয়া হচ্ছে চার ব্যক্তির জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এক ব্যক্তি হচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক ব্যক্তি, এমন এক ব্যক্তিকে যাকে সম্পদ দিয়েছেন আবার এলেমও দিয়েছেন। এমন এক ব্যক্তি যাকে সম্পদও দিয়েছেন এলেমও দিয়েছেন। ভালো করে শুনবেন, সম্পদও দিয়েছেন এলেমও দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াত্তাকি রাব্বাহ, এই ব্যক্তিটা তার রবকে ভয় করে, সম্পদও পাইলো এলেমও পাইলো, যার কারণে সে আল্লাহ তাআলাকে ভয় করে। ওয়াসিলুর রাহিম রাহিমা, এবং সে তার আত্মীয় স্বজনের হক সে আদায় করে, সম্পর্ক বন্ধনকে রক্ষা করে, এবং সে আল্লাহ তাআলার হক যথাযথ আদায় করে। যে ব্যক্তি সম্পদ পাইল এলেমে পাইল, এই ব্যক্তিটা আল্লাহ তাআলাকে ভয় করলো এবং আত্মীয় স্বজনের হক আদায় করলো, আল্লাহর হক আদায় করলো। সবকিছু আদায় করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে আমার উম্মতের মধ্যে এই শ্রেণীর মানুষগুলো হচ্ছে সর্বোচ্চ স্তরের ভালো মানুষ। বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণীর মানুষ গেল, নবীজি বলতেছেন দুই নাম্বার মানুষ, দুই নাম্বার শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক শ্রেণীর মানুষ এই পৃথিবীতে আছে যাকে শুধু এলেম দিয়েছেন, সম্পদ দেন নাই। আছে না নাই? সম্পদ দিয়েছেন, এলেম দিয়েছেন, কিন্তু সম্পদ নাই। অর্থাৎ এটা হচ্ছে বেশিরভাগ আলেমদের, আলেম বেশিরভাগ আলেম শ্রেণী এই কাতারে আছে না নাই? বিশাল জ্ঞানের মালিক, অগাধ কোরআন হাদিসের জ্ঞান আছে, কিন্তু হুজুরের কিচ্ছু নাই। বাড়িটা আছে, কোন মতে লড়ে বড়ে একটা ঘর আছে, জায়গা জমিন নাই, কিন্তু হুজুরের এলেম, এলেমের সাগর, এরকম আছে না নাই? নবীজি বলেন, আল্লাহ তাআলার এই শ্রেণীর মানুষগুলো হচ্ছে যাকে এলেম দিয়েছেন কিন্তু সম্পদ দেন নাই।
আর যাকে সম্পদ দিয়েছেন, এলেমও দিয়েছেন, যার কারণে ওই ব্যক্তিটা সওয়াবের কাজ বেশি বেশি করে করতেছে, তার সওয়াবের পাহাড় করতেছে। যেখানেই মাদ্রাসা সেখানে দান সদকা করে, যেখানে এতিম মিসকিন সেখানে দান সদকা করে, যাকাত দেয়, হজ করে, গরিব মিসকিনকে দান সদকা করে, প্রতি বছর লক্ষ লক্ষ টাকা দান সদকা করে। কারণ তার সম্পদ আছে, আবার এলেমও আছে, সে জানে আমাকে আল্লাহ পাক এলেম দিয়েছেন, সম্পদ দিয়েছেন, দান করা দরকার আছে না নাই? কিন্তু যে ব্যক্তির শুধুমাত্র এলেম আছে কিন্তু সম্পদ নাই, ওই ব্যক্তি দেখতেছে আল্লাহ ওই যে কামাল উদ্দিন জাফরি, তাকে তো লক্ষ লক্ষ টাকা দিয়েছেন, সে কোটি টাকার সম্পদের মালিক, আর তার তার চেহারাও আছে সুন্দর, স্বাস্থ্য বডি সুন্দর, আবার এলেমও আছে, সে যেখানে যায় সেখানে আল্লাহর রাস্তায় দান সদকা করতে পারে, খরচ করতে পারে। আমি তো শুধু মসজিদে ইমামতি করি, মাদ্রাসায় পড়াই, কিন্তু তার মতো তো আমি দান সদকা করতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দ্বিতীয় শ্রেণীর মানুষ যাকে এলেম দিল সম্পদ দেয় নাই, না দেওয়ার কারণেও নিয়তের কারণে নিয়তের কারণে এক নাম্বার ব্যক্তি যেই স্তরে পৌঁছবে জান্নাতে, দ্বিতীয় ব্যক্তিও ওই স্তরে পৌঁছবে। বলেন সুবহানাল্লাহ। কারণ ওই ব্যক্তি আল্লাহর কাছে কামনা করে, আল্লাহ আমাকেও যদি সম্পদ দিতেন তাহলে আমিও যাকাত দিতাম, আমিও তাহিরপুর মাদ্রাসায় লক্ষ লক্ষ টাকা দান করতাম। এইরকম মানসিকতা মনের আশা নাই। যে ব্যক্তি এলেম আছে বুঝে, সেই ব্যক্তি কিন্তু এরকম কামনা করে, আল্লাহ আমাকে যদি সম্পদ দিতে তাহলে আমিও একটা মসজিদ বানিয়ে দিতাম, আমি একটা মাদ্রাসা করে দিতাম, আমি এই রাস্তাটা ভালো করে দিতাম। কুর্শিদ থেকে গুলডুবা যেই রাস্তা সর্বনাশ, আসলে কোমর সোমর বাঁকা হয় কি হয় না, শেষ হয়ে যায়। এখন এলেম আছে বুঝে, কিন্তু সম্পদ নাই। যেই ব্যক্তি মনে মনে বলে নিয়ত করে, আল্লাহ আমাকে যদি আপনি সম্পদ দিতেন আমি একাই রাস্তাটা করে দিতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় ব্যক্তি যে ব্যক্তির এলেম আছে কিন্তু সম্পদ নাই, কিন্তু তার নিয়ত নিয়ত খুব ভালো, ওই প্রথম ব্যক্তির মতো প্রথম ব্যক্তি যেই যেই কাজগুলো করতেছে, দ্বিতীয় ব্যক্তি নিয়ত করতেছে, আল্লাহ আল্লাহর কাছে কামনা করতেছে, আল্লাহ গো আপনি যদি আমাকে সম্পদ দাও তাহলে তার চেয়ে বেশি আমি ভালো কাজ করব। নবীজি বলেন ওই দ্বিতীয় ব্যক্তির সওয়াব প্রথম ব্যক্তির সমান সওয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুখস্থ হইতেছে তো? তিন নাম্বার তিন নাম্বার ব্যক্তির কথা নবীজি বলছেন, তাকে শুধুমাত্র সম্পদ দেওয়া হয়েছে, এলেম দেওয়া হয় নাই। এমন শ্রেণীর মানুষ আছে না নাই যে সম্পদের মালিক, অনেক সম্পদের মালিক, কিন্তু সূরা ফাতিহাও পারে না, হুজুর ফরজ কয়টা জিজ্ঞেস করলে খবর নাই, গোসলের ফরজ কয়টা খবর নাই, কিন্তু কোটি কোটি টাকার মালিক মুসলমান। নবীজি বলছেন তিন তৃতীয় শ্রেণীর যে ব্যক্তির, যেই শ্রেণীর মানুষগুলো, তাকে সম্পদ দেওয়া হয়েছে কিন্তু এলেম দেওয়া হয় নাই। এলেম না থাকার কারণে সে তার সম্পদগুলো, তার টাকা পয়সা শুধুমাত্র বেহালে কাজ খরচ করে, ইসলামী কোনো কাজে খরচ করে না। মাহফিলের জন্য যদি আপনি তার কাছে চান্দা চান, এক টাকাও দিতে রাজি নাই। যদি খেলা মেলা গান বাজনার জন্য চান্দা চান, পঞ্চাশ হাজার, দেড় লাখ, দুই লাখ টাকা দিয়ে দিবে, আছে না নাই? নবীজি বলছেন তিন নম্বর ব্যক্তি হচ্ছে যাকে সম্পদ দেওয়া হয়েছে, এলেম দেওয়া হয় নাই। ওই ব্যক্তির আচার আচরণের কারণে সে আল্লাহর হক আদায় করে না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না, যাকাত আদায় করে না, এতে মিসকিনকে দান করে না, মসজিদ মাদ্রাসায় খরচ করে না, যার কারণে তার সম্পদ শুধু খেলার মধ্যে ব্যয় হয়, মেলার মধ্যে ব্যয় হয়, গান বাজনার মধ্যে ব্যয় হয়, টিভি সিনেমা কিনতে গিয়া ব্যয় করে। এই সমস্ত পাগলামি সাগলামির কাজে তার টাকাগুলো খরচ করা হয়। নবীজি বলছেন তৃতীয় ব্যক্তি হচ্ছে এই দুনিয়ার মধ্যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট স্তরের মানুষ। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, চার নম্বর ব্যক্তি, চার নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে যেই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদও দেন নাই, টাকাও দেন নাই, এলেমও দেন নাই, দুইটাই নাই, আছে না নাই? একেবারে গরিব, দিনহীন। ভালো করে খেয়াল করেন, নবীজি বলছেন ওয়াহাদ্দিসুকুম হাদিসান ফাহফাজুহু, এই হাদিসটা আমি তোমাদের নিকট বর্ণনা করতেছি, তোমরা সংরক্ষণ রাখো। আমরা যদি মুখস্থ রাখি আমাদের জীবনে কাজে আসবে কি আসবে না? চার নম্বর ব্যক্তি নবীজি বলছেন তার সম্পদও নাই, এলেমও নাই। এখন দেখেন সে কোন স্তরে যাবে, সে জান্নাতের স্তরে যাবে নাকি জাহান্নামের স্তরে যাবে? কারণ তার তো কিছুই নাই। নবীজি বলছেন নিয়তের কারণে, নিয়তের কারণে একটা গরিব মানুষ তিন নম্বর ব্যক্তির সাথে মিলিত হয়ে যাবে। তিন নম্বর ব্যক্তি যেমন তার ধন সম্পদ বেপথে খরচ করার কারণে জাহান্নামে যাবে। চতুর্থ ব্যক্তি তার কিছুই নাই, কিন্তু যখন দেখে ধনী ব্যক্তি একটা ডিশ লাইন লাগাইছে, বায়ান্ন ইঞ্চি একটা টিভি, এটার মধ্যে সিনেমা সব সময় চলে। গরিব মানুষ, হ্যাঁ তো কিছুই নাই, আশি হাজার টাকা দিয়া এত বড় টিভি কেমনে কিনবো? এখন হ্যাঁ মনে মনে কয়, আল্লাহ তুমি যদি আমার টাকা পয়সা দিতা, হ্যাঁ কিনছে বায়ান্ন ইঞ্চি, আমি কিনলাম বলে আশি ইঞ্চি। কি কয়? আমি আমি কিনলাম বলে আশি ইঞ্চি।
এখন মনে করেন একজন একটা খেলা মেলার আয়োজন করছে, তার সব খরচ একজনে দিছে। গরিব একটা, হ্যাঁ এই তামসা দেখে সেটা আল্লাহ, হ্যাঁ একলয়ে এবছর খেলার আয়োজন করে নিছে, মেলার আয়োজন করে নিছে, আল্লাহ আমার যদি টাকা দিতা তাহলে আমি এমন ভাবে আয়োজন করতাম যাতে সব মানুষ ফ্রি। হ্যাঁ তো টিকিট দিয়া মানুষের ঢুকাইছে, ভিতরে নাচ গান চলে, হ্যাঁ মানুষকে টিকিট দিয়ে ঢুকাইছে। আমার যদি তুমি টাকা দিতা, গরিব গরিব মানুষ নিয়ত করে, আমাকে যদি আল্লাহ টাকা দিতা, আমার যদি টাকা থাকতো রে, তাহলে এমন ভাবে একটা সিস্টেম করতাম সব মানুষকে ফ্রি গান বাজনা খেলা মেলার আয়োজন করতাম। বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, নবীজি বলেন, ও আমার উম্মতরা, চতুর্থ ব্যক্তি ধন নাই, ধন সম্পদ কিছুই নাই, এলেমও নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটার নিয়তের কারণে সেও তৃতীয় ব্যক্তির সাথে জাহান্নামে যাবে, সর্বনিম্ন স্তরে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। নবীজির সাহাবায়ে কেরাম ছিলেন এক নাম্বার স্তরে, তাদের এলেমও ছিল, যাদের সম্পদ ছিল তারা তো জান্নাতের সার্টিফিকেট পাইছে, যাদের সম্পদ ছিল না তারাও জান্নাতের সার্টিফিকেট পাইছে কি পাইছে না? কারণ সম্পদ না থাকলেও জান্নাত পাওয়া যায়, সম্পদ থাকলেও জান্নাতে পাওয়া যায়। আবার সম্পদ থাকলে এই সম্পদ জাহান্নামে নিয়ে যায়, আর না থাকলেও জাহান্নামে নিয়ে যায়। আবার থাক না থাকলেও জান্নাতে যাওয়া যায়, জাহান্নামে যাওয়া যায়। এবার এই হাদিসের আলোকে আপনার জীবনকে আপনি কিভাবে চালাবেন সেটা আপনার সিদ্ধান্ত। আল্লাহ পাক সবাইকে হেদায়েতের পথে চলার তৌফিক দেন, বলেন আমিন।